ত্রিশাল থেকে, ময়মনসিংহ থেকে, ঢাকা থেকে, বাংলাদেশ থেকে আমরা সবাই একমত হয়েছি। সমস্ত উলামায়ে কেরাম একমত হয়েছে, সমস্ত খতিবরা একমত হয়েছে, সমস্ত জনতা, আম জনতা সবাই একমত হয়েছে যে আল্লাহকে কটূক্তি করেছে, আল্লাহকে গালিগালাজ করেছে, সূরা নাসের অপব্যাখ্যা করেছে, কোরআনকে অপমান করেছে, বিশ্বনবীকে অপমান করেছে, সেই আবুল সরকারের ফাঁসি চাচ্ছি, ফাঁসি চাচ্ছি, ফাঁসি দিতে হবে। বাইতুল মোকাররমের সামনে, জাতীয় মসজিদের সামনে, সকলের সামনে, সমস্ত মানুষের সামনে তাকে ফাঁসিতে ঝুলাতে হবে, ফাঁসি দিতে হবে, ফাঁসি দিতে হবে। কারা কারা চান হাত উঠান, আল্লাহকে দেখায় দেন। আবুল সরকারের ফাঁসি চাই, সবাই হাত উঠায় বলবেন। আমি বলবো ফাঁসি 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 চাই, আপনারা সবাই একত্রে জবান খুলে বলবেন আবুল সরকারের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। সবাই বলেন, এটা আল্লাহ তাআলা কবুল করবে, আপনার গুনাহ মাফ হবে। ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। আল্লাহ
উলাইকা কাল আনআম।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এরা কুকুর না, শুয়োর না, শুকর না, শুয়োরের থেকে, শুকরের থেকে, কুকুর থেকে, কুত্তা থেকে আরো নিকৃষ্ট কথা বলেন, ঠিক কি না? মোল্লার কথা না, আল্লাহর কথা। আল্লাহকে যে গালিগালাজ করবে, আল্লাহকে যে মানবে না, আল্লাহকে যে সিজদা করবে না, যে রুকু করবে না, যে খালেস তওবা করবে না, মাহফিলে আসবে না। একটা নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। প্রধান বক্তা ইনশাআল্লাহ ঠিক 11টায় আলোচনা শুরু করবে, শুনবেন তো ইনশাআল্লাহ?
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من زكاها. صدق الله المولانا العظيم.
মাগুরজোড়া উজানপাড়া ইসমাইল সরকার বাড়ি জামে মসজিদের উদ্যোগে আজকের আজিমুশান
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই পর্যন্ত শোনার সুযোগ দিয়েছেন। ইয়াকিন করেন, বিশ্বাস করেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদেরকে মাফ করবেন, জান্নাত দিবেন। সুবহানাল্লাহ বলি। কারণ আল্লাহ তাআলার কুদরতি হাত দিয়া বানাইছেন জাহান্নামের লাকড়ি বানানোর জন্য না, জান্নাতে দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কি না? যদি আপনার মাঝে ঈমান থাকে, ঈমানের পক্ষে যদি থাকতে পারেন, কোরআনের পক্ষে থাকতে পারেন, রুকু করতে পারেন, সিজদা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই দুনিয়ার সমস্ত নিয়ামত আপনাকে দিবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ বলছেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। যারাই ঈমান আনবে, যারা ঈমানের পক্ষে থাকবে, যারা রুকু করবে, যারা সিজদা করবে, যারা আল্লাহ তাআলার কাছে খালেস তওবা করবে, মাহফিলে আসবে, বয়ান শুনবে, আমি রব্বুল আলামিন তাদেরকে ভালো রাখবো, নিয়ামত দিব, হাজার হাজার নিয়ামত যা গণনা করে শেষ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। আল্লাহ বলছেন এমন নিয়ামত দিব, হাজার হাজার নিয়ামত, নেক হায়াত দিব, সুস্থতার হায়াত দিব, হালাল রিজিক দিব। আর যদি আমার বিপক্ষে চলে যাও, আমি আল্লাহকে গালি দেওয়া শুরু করো, আমার হাবিব বিশ্ব নবীকে কটাক্ষ করো, সমস্ত নিয়ামত নিয়ে যাব। বাড়ি থাকবে না, গাড়ি থাকবে না, টাকা থাকবে না, রিয়াল থাকবে না, পদ থাকবে না, লকব থাকবে না, ক্ষমতা থাকবে না, সব নষ্ট হয়ে যাবে। লাস্টে ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, লাস্টে জাহান্নাম দিব। জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, জাহান্নামের লাকড়ি যদি হতে না চাও, জাহান্নামের ফুয়েল যদি হতে না চাও, আসো কোরআনের পক্ষে, আসো মসজিদে, মসজিদ নির্মাণ করো, মসজিদ প্রশস্ত করো, সিজদা করো, রুকু করো, নামাজ পড়ো, হজ করো, উমরা করো, বাইতুল্লাহর মুসাফির হয়ে যাও। ঈমান, ঈমান ভিতরে ঢুকাও। ঈমান ছাড়া, নামাজ ছাড়া, রুকু ছাড়া আমি রব্বুল আলামিন তোমাকে মাফ করব না।
যদি মাফ পাইতে চাও, জান্নাতুল ফিরদাউস চাও, তাহলে আমি যে কুদরতি হাত দিয়া তোমার কপাল বানাইছি, নাক বানাইছি, হাত বানাইছি, চক্ষু বানাইছি, প্রত্যেকটা চোখে 13 কোটি ক্যামেরা, মোট 26 কোটি ক্যামেরা আমি রব্বুল আলামিন দিয়েছি। বান্দা, এই চোখ দিয়া শুধু নাটক না, শুধু নায়িকা না, শুধু গায়িকা না, শুধু নর্তকী না, শুধু নাটক না, শুধু মুভি না, সারা রাত ফেসবুক না, মেসেঞ্জার না, ইমো না, হোয়াটসঅ্যাপ না, সারা রাত দেখবা না। আমি চোখ দিয়েছি, কোরআন পড়ো, হাদিস পড়ো, কোরআনের দিকে তাকাও, মসজিদের দিকে তাকাও, আল্লাহর ঘর সেটার দিকে তাকাও। আমি যে ঘর বানিয়েছি, কোরআনে আসছে,
إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين।
আল্লাহ তাআলা বলছেন, হেদায়েত চাও, মাগফিরাত চাও, জান্নাত চাও, হালাল রিজিক চাও, নেক হায়াত চাও, বাঁচতে চাও, বাড়ি চাও, গাড়ি চাও, নারী চাও, আমি দিব। আমার ঘরের দিকে তাকাও, ঘরের মুসাফির হয়ে যাও, তওয়াফ করো, আমি হেদায়েত দিয়ে দিব, হেদায়েতের নূর দিয়া দিব। আমরা তো এটা দিয়ে শুধু সারা রাত ফেসবুক ব্যবহার করি, চক্ষু দিয়া সারা রাত নাটক দেখি। আমার কাকারা, আমার জেঠারা, আমার বাজানরা সারাদিন টিভি দেখে, দেখে না ভাই? আল্লাহ তাআলা টিভি দেখার জন্য তো চোখ দিচ্ছেন না, আল্লাহ তাআলা চোখ দিয়েছেন মার দিকে তাকাইতে, বাবার দিকে তাকাইতে। আমি আমার মাকে 2.5 মাস আগে দুনিয়া থেকে চির বিদায় আল্লাহ তাআলা করে দিয়েছেন। আর মার দিকে তাকায়া মায়ার নজর করে মার দিকে তাকানোর সুযোগ আমার নাই। যে তাকানোর সাথে সাথে আপনি যদি মায়ার নজরে মার দিকে একবার তাকান, লাগবে না 1 মিনিট, 1 সেকেন্ড লাগবে না, এক মুহূর্ত, 6 মুহূর্ত মিলে 1 সেকেন্ড হয়। এক মুহূর্তে তাকানোর সাথে সাথেই আল্লাহ মকবুল হজের সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ ফরজ করছেন তাকানোটা। পিতা মাতার সঙ্গে সুন্দর ব্যবহার করা, ভালো ব্যবহার করা, মারুফ আচরণ করা, তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে টাকা দেওয়া, তাদেরকে রিয়াল দেওয়া, তাদেরকে বাড়ি দেওয়া, তাদেরকে গাড়ি দেওয়া, খেদমত করা ফরজ করছেন, প্রমাণ কোরআনে।
وقضى ربك ألا تعبدوا إلا إياه
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহু আকবার বলি। আল্লাহ ফরজ করছেন, বান্দা বান্দা, আমি রব্বুল আলামিন তোমাকে বান্দা বানাইছি। আমি যেহেতু আল্লাহ, বান্দা হিসাবে বন্দিগি, সিজদা, রুকু, নামাজ, কোরবানি, হজ সব আমার জন্য হবে। ইবাদত বন্দিগি পাওয়ার উপযুক্ত একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমি রব্বুল আলামিন। আর যেহেতু পিতা মাতার মাধ্যমে তোমাকে আমি দুনিয়াতে পাঠাইছি, বান্দা মার সাথে ভালো ব্যবহার করো, আব্বার সাথে ভালো ব্যবহার করো। একটা মোবাইলের জন্য, একটা গাড়ির জন্য, একটা মোটরসাইকেলের জন্য, অল্প টাকার জন্য মার সঙ্গে খারাপ ব্যবহার করিও না, পিতা মাতাকে অসন্তুষ্ট করিও না। যদি করো, আমি রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে তোমাকে জাহান্নামের লাকড়ি বানায়া ছাড়ব। আর যদি পিতা মাতাকে সন্তুষ্ট করতে পারো, তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে পারো, মারুফ আচরণ করতে পারো, টাকা দিতে পারো, খাবার দিতে পারো, তাআম দিতে পারো, ইফতার দিতে পারো, আমি রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসের দামি দামি খাবার, দামি দামি ইফতার তোমাকে দিয়া জান্নাতুল ফিরদাউসে পাঠাইয়া দেব। সুবহানাল্লাহ বলি। আল্লাহ তাআলা ফরজ করছেন, এই চোখ দিয়া আল্লাহ তাআলা বলছেন মার দিকে তাকাইতে, মসজিদের দিকে তাকাইতে, আল্লাহর ঘরের দিকে তাকাইতে, মাদ্রাসার দিকে তাকাইতে। বড় বড় আল্লাহওয়ালা আল্লামা শাইখুল হাদিস আল্লামা আব্দুল হক সাহেব হুজুরের দিকে তাকাইতে বলছে, বিশ্বনবীর ওয়ারিস উনারা আল্লামা ইমদাদুল হক শেখে বালিয়া দামাত বারাকাতুহুমুল আলিয়া উনার দিকে তাকাইতে বলছেন। মাহফিলের সম্মানিত সহসভাপতি একজন আল্লাহওয়ালা, উনার দিকে তাকায়া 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 নূর নিতে বলছেন। নূর নূর নূর, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ আল মিসবাহু ফি জুজাজা আজ-জুজাজাতু কাআন্নাহা কাওকাবুন দুররিয়্যুন ফিল আরদ। আল্লাহ তাআলা বলছেন নূর নাও, তাকাও আমার ঘরের দিকে, তাকানোর সাথে সাথে বাইতুল্লাহর দিকে তাকানোর সাথে সাথেই 20টা রহমত, 20টা বরকত, 20টা নূর আমি রব্বুল আলামিন পাঠায়া তোমার ভিতর পরিষ্কার করে দেবো। সুবহানাল্লাহ বলি। ভিতর পরিষ্কার করা দরকার। আমরা জামা পরিষ্কার করি, পাজামা পরিষ্কার করি, পাগড়ি পরিষ্কার করি, শার্ট পরিষ্কার করি, প্যান্ট পরিষ্কার করি, চুল পরিষ্কার করি, গাল পরিষ্কার করি, কান পরিষ্কার করি, ঠোঁট পরিষ্কার করি, কিন্তু ভিতরে কলব আছে,
হার্ট আছে, হৃদয় আছে, অন্তর আছে, দিল আছে, মন আছে, নরম গোশতের টুকরা, এটা পরিষ্কার করতে আল্লাহ বলছে, পরিষ্কার করো। আমি যে আয়াতে কারিমা পড়ছি, আল্লাহ তাআলা 11 বার, 11 বার একটানা কসম খাইছে। আল্লাহর কসম, নিজের কসম, আসমানের কসম, জমিনের কসম, রাতের কসম, দিনের কসম, একটানা 11 বার কসম খাইছে। শুনেন,
والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها।
আল্লাহু আকবার বলি। 11 বার আল্লাহ তাআলা কসম খায় বলছেন, বান্দা, ভিতরে কলব আছে, হার্ট আছে, হৃদয় আছে, মন আছে, দিল আছে, নরম গোশতের টুকরা আছে, এটা সাফ করো, এটা পরিষ্কার রাখো। এখানে আমি বসবো, আমি আল্লাহ তাআলার বসার জায়গা তোমার হুজরা না, তোমার ঘর না, তোমার কামরা না, তোমার বাড়ি না, আমার বসার জায়গা তোমার কলব। কলবে শুধু আমি আল্লাহকে বসাও। বসানোর পূর্বে আগে সাফ করো, আগে পরিষ্কার করো। কদ আফলাহা মান যাক্কাহা, যে পরিষ্কার করবে, যে পরিষ্কার রাখবে, যেটাকে পবিত্র রাখবে, সে সফল কাম। আফলাহা, সে সফল, চিরসফল। সুবহানাল্লাহ বলি। এটা পরিষ্কার করুন ভাই। এটা পরিষ্কার করার জন্য ইমানের পক্ষে থাকা লাগবে, কোরআনের পক্ষে থাকা লাগবে। যদি কোরআনের বিপক্ষে থাকেন, আল্লাহ তাআলার বিপক্ষে থাকেন, এই যে আমাদের একজন আবুল সরকার নামক একজন বাউল, একজন ফাউল আবুল সরকার, আমি তাকে আবুল সরকার বলি না, আবুল শয়তান। কথা বলেন ঠিক কিনা? কারণ এই পর্যন্ত নবীকে নিয়ে কটাক্ষ করনেওয়ালা পেয়েছি, নবীকে গালিগালাজ করনেওয়ালা পেয়েছি, কিন্তু সরাসরি যিনি আল্লাহ তাআলা এমন আল্লাহ, তাকে বানাইছে, তাকে হায়াত দিছে, আপনাকে হায়াত দিছে, দুনিয়ার সমস্ত মানুষকে হায়াত দিছেন, হালাল রিজিক দিছেন, পাহাড় পর্বত নদী নালা গাছপালা সব দিয়েছেন আমাদের খেদমতের জন্য, হায়াত দিছেন, বানাইছেন, তৈরি করছেন। যিনি তৈরি করছেন সরাসরি উনাকে গালি দেবে ওয়ালা আগে শুনি নাই। শুনছেন ভাই?
আগে কোনোদিন শুনি নাই, যিনি রব্বুল আলামিন, যিনি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত কায়নাত সৃষ্টি করনেওয়ালা, উনাকে গালিগালাজ। কয় আল্লাহর কথার কোনো গোয়া মাথা নাই। বলে নাই ভাই? গোয়া মাথা নাই, গুয়া মাথা, আগা মাথা নাই। একটা আল্লাহ কেন, 10টা আল্লাহ কেন হইতে পারলো না? 20টা না কেন, 50টা আল্লাহ হইতো তাহলে না ভালো হইতো। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহকে গালিগালাজ করনেওয়ালা, কোরআনে সে তাফসীর করে মাত্র পঞ্চম শ্রেণী পড়নেওয়ালা, এরপরে আর কিচ্ছু পড়ে নাই, দর্শে নিজামিতে আসে নাই। কোরআন তাফসীর করার মতো যে এলেম, যে হেলেম দরকার নাই তার ভিতরে, একদম এলেম ছাড়া একটা নাস্তিক সে তাফসীর করে যে আল্লাহ বলতেছে আমরা যে নাচি, আমরা যে বাউল গান গাই, যাত্রা করি, আল্লাহ নাচতে বলছেন। সে মাইক নিয়ে বলতেছে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস। এই যে আল্লাহ নাচের কথা বলছেন, আল্লাহ নিজে আমাদেরকে নাচতে বলছেন, বিদায় আমরা নাচি। নাউজুবিল্লাহ বলেন। নাচ অর্থ মানুষ, ইনসান অর্থ মানুষ, আমরা সবাই জানি। আল্লাহ তাআলার এই যে কোরআনের অপব্যাখ্যা, কোরআনকে কটাক্ষ করা, কোরআন নাচের কথা বলা, আল্লাহ নাচতে বলে নাই, কিন্তু সে এখান থেকে দলিল দিতেছে আল্লাহ নাচতে বলছে বিদায় আমরা নাচি। এদের কথাই আল্লাহ তাআলা কোরআনে বলছে এরা কুকুর না, এরা শোর না, এরা কুকুরের চাইতে আরো নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা? যে নামাজে আসবে না, রুকু করবে না, মসজিদ নির্মাণ করবে না, হজ করবে না, আল্লাহ তাআলার বিপক্ষে থাকবে, নবীর বিপক্ষে থাকবে, মাদ্রাসার বিপক্ষে থাকবে, এদের কথাই আল্লাহ কোরআনে বলছেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এরা কুকুর না, শোর না, শুকর না, শোরের থেকে, শুকরের থেকে, কুকুর থেকে, কুত্তা থেকে আরো নিকৃষ্ট। কথা বলেন ঠিক কি না? মোল্লার কথা না, আল্লাহর কথা। আল্লাহকে যে গালিগালাজ করবে, আল্লাহকে যে মানবে না, আল্লাহকে যে সিজদা করবে না, যে রুকু করবে না, যে খালেস তওবা করবে না, মাহফিলে আসবে না, এজন্য মাগুরজোড়া উজানপাড়া ইসমাইল সরকার বাড়ি জামে মসজিদের বাৎসরিক মহাসম্মেলনের পক্ষ থেকে, হরিরামপুর থেকে, ত্রিশাল থেকে, ময়মনসিংহ থেকে, ঢাকা থেকে, বাংলাদেশ থেকে আমরা সবাই একমত হয়েছি। সমস্ত উলামায়ে কেরাম একমত হয়েছে, সমস্ত খতিবরা একমত হয়েছে, সমস্ত জনতা, আম জনতা সবাই একমত হয়েছে যে আল্লাহকে কটূক্তি করেছে, আল্লাহকে গালিগালাজ করেছে, সূরা নাসের অপব্যাখ্যা করেছে, কোরআনকে অপমান করেছে, বিশ্বনবীকে অপমান করেছে, সেই আবুল সরকারের ফাঁসি চাচ্ছি, ফাঁসি চাচ্ছি, ফাঁসি দিতে হবে। বাইতুল মোকাররমের সামনে, জাতীয় মসজিদের সামনে, সকলের সামনে, সমস্ত মানুষের সামনে তাকে ফাঁসিতে ঝুলাতে হবে, ফাঁসি দিতে হবে, ফাঁসি দিতে হবে। কারা কারা চান হাত উঠান, আল্লাহকে দেখায় দেন। আবুল সরকারের ফাঁসি চাই, সবাই হাত উঠায় বলবেন। আমি বলবো ফাঁসি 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 চাই, আপনারা সবাই একত্রে জবান খুলে বলবেন আবুল সরকারের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। সবাই বলেন, এটা আল্লাহ তাআলা কবুল করবে, আপনার গুনাহ মাফ হবে। ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। আল্লাহ তাআলা মঞ্জুর করুন। আমাদের প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির হযরতুল আল্লাম মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম সালমানি হাফিজাহুল্লাহ, আমাদের সেই বিবাড়িয়ার জুবাইর আল্লামা জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহ আলাই, উনার কণ্ঠে উনি বয়ান করেন, উনার কণ্ঠে আজান দেন, উনার কণ্ঠে তিলাওয়াত করেন, উনারই কণ্ঠে মুনাজাত করেন। আপনারা শুনবেন না ইনশাআল্লাহ? আমি আপনাদের দোয়ার বরকতে আমার আম্মা জানও শেষের 4 মাস আমি আম্মা জানের খেদমত করছি, মারা গেছেন। আপনাদের সকলের কাছে দোয়া চাই। মসজিদে প্রত্যেক জমাতে দোয়া হয়েছে, এবার দোয়া চাই আল্লাহ তাআলা যেন আম্মার কবরটা জান্নাতের বাগান বানান, আমিন। আপনাদের সকলের দোয়ার বরকতে, আব্বা আম্মার দোয়ার বরকতে এবং উস্তাদে মুহতারামদের দোয়ার বরকতে প্রায় 15 থেকে 20 বার আকাশ পথে বিমানে আমি কোরআনের তাফসীর করার সুযোগ পাইছি, আলহামদুলিল্লাহ বলেন। 15 থেকে 20 বার। গতকালকে যেটা মানে বছরের শ্রেষ্ঠ দিন ছিল, আমি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি। হেলিকপ্টারে আমাদের হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব হুজুর ঢাকা থেকে নান্দাল চৌরাস্তায় গেছে, এখানে আমি দিনে বয়ান করছি, হুজুর আসছেন। এরপরে ওই হেলিকপ্টার করে আমার প্রোগ্রাম ছিল উত্তরা দিয়াবাড়ি, চিনেন না ভাই উত্তরা দিয়াবাড়ি? হেলিকপ্টার যোগে আল্লাহ তাআলা কোরআনের বাণী পৌঁছানোর সুযোগ আপনাদের দোয়ার বরকতে, আপনাদের এই মসজিদের খতিব সাহেব আল্লাহ তাআলা কোরআনের দাওয়াত, দ্বীনি দাওয়াত পৌঁছানোর সুযোগ পাইছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে দ্বীনের দায়ী হিসাবে, দ্বীনের দায়ী হিসাবে ইখলাস নিয়া কাজ করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহুম্মা।